प्ले <laughs> <laughs> ভাই <laughs> মোবাইল ইসলাম <imitation> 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 বাংলাদেশ

এবং তাদের সাহিত্য সারা দেশের মানুষের নিয়ে উপদেষ্টা উপদেষ্টা পরিষদের সদস্য এবং সরকার সার্বক্ষণিকভাবে ওনার চিকিৎসার ব্যাপারে যথাযথ সহযোগিতা এই হাসপাতাল হাসপাতালের চিকিৎসক নার্স এবং সকল কর্তৃপক্ষ এবং আমরা অত্যন্ত কৃতজ্ঞ আমাদের বন্ধুগত দেশ যারা অর্থাৎ বলেন বলেন শুধু আমাদের কাতার বলেন আর সোশিয়াল বলেন পাকিস্তান বলেন ইন্ডিয়া বলেন আমাদের অনেক সরকার এবং রাষ্ট্রপ্রধান এই চিকিৎসার ব্যাপারে তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে আমরা আপনাদের মাধ্যমে

এবং সেই সাথে পুনর্ধর্ম ছড়ানো এবং না দেওয়ার জন্য বিমিতভাবে পরিবারের পক্ষ থেকে দলের পক্ষ থেকে আপনাদের চামড়া অনুরোধ করছি আমাদের দল কিভাবে আপনাদেরকে ইনফরমেশন দিবে সেটিও আমাদের দলের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে কাজে সম্মানিত সাংবাদিক ভাই বোনেরা আপনারা ধৈর্য ধরুন দীর্ঘ ছয় বছর যখন আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন ইনশাআল্লাহ আমরা এই জায়গাও আপনাদের ভালোবাসা আপনাদের সহযোগিতা এবং আল্লাহ রাবুল আলমের অশেষ মেয়ের বাণীকে আমরা আবারও আমাদের প্রান্তীয় নেত্রী দেশ নেত্রী বেগম কে আজকে দেশের মানুষের যত ভালোবাসার প্রতীক সেটি আজকে প্রমাণিত সেই লক্ষ্যে আমরা আপনাদের সহযোগিতা চাই আমাদের ভারপাত্র চেয়ারম্যান মান আপনাদের সবাইকে অনুরোধ করেছেন যে ধৈর্য ধারণ করার জন্য এবং উনি সার্বক্ষণিকভাবে বিরামহীনভাবে দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল টিমের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখছেন কাজে আপনাদের সহযোগিতা ছাড়া চিকিৎসা কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করা সম্ভব হবে না কাজে কোনো ধরনের গুজবের গান না দেওয়ার জন্য আপনাদের করছি এবং দেশের বিনোদন খালেদা জিয়ার জন্য দেওয়ার জন্য আপনাদের মাধ্যমে দেশ তথা সকল ধর্মের মানুষের আমরা উদার তাহ্বান জানাচ্ছি আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ বুঝাই ভাই আপনি বলেছেন যে একটা প্রশ্ন ছিল যেটা হচ্ছে আপনি গুজবের কথা বললেন সঠিক তথ্যটা না আসার কারণে যে যেভাবে পাচ্ছে তলবাদ পরিবেশন করছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমেও তথ্য ছড়াচ্ছে খালেদা জিয়ার এখনকার যে শারীরিক অবস্থা উনি কি ওইখান থেকে কি উন্নতির দিকে গেছেন বা বিদেশে যাওয়ার মতো শারীরিক কন্ডিশন তার আছে কি না একটু পরিষ্কার করবেন আমাদের দলের পক্ষ থেকে জানানো হয়েছে আমাদের দলের সিনিয়র যুগ মহাসচিব জেলা পুলিশ আহমেদ ওনার স্বাস্থ্য বিদ্যুত অন্যান্য বিষয়ে আপনাদেরকে মাঝে মাঝে সুইচ করবেন আর আমি ডাক্তারের যে ড্রাইভ হচ্ছেন দলের একজন কর্মী আমি আপনাদেরকে ওনার স্বাস্থ্য নিয়ে ব্রিফ করব এর বাইরে আপনারা অন্য কারো ব্রিফিং এর ধরনের কান না দেওয়ার জন্য দল আপনাদের মুখ করার প্রয়োজন পড়ে মেডিকেল বোর্ড